নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে স্বাগতম জানিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করছি। আজকে মূলত আমরা তুলা রাশি নিয়ে আলোচনা করব। তুলা রাশির জাতক জাতিকাদের মে দু হাজার পঁচিশ। দেখুন, প্রত্যেকটি মাস আমাদের কোনো বার্তা দিয়ে যায়। পৃথিবীতে আসলে অশুভ হলে কিছু হয় না, প্রত্যেকটি মাসের মধ্যেই শুভ ফলাফল লুকিয়ে থাকে। আমাদের দরকার সেই শুভ ফলাফলকে আইডেন্টিফাই করা, যে কোথায় লুকিয়ে আছে, তারপরে সেটা নিয়ে কাজ করা। মে দু হাজার পঁচিশ আমি দেখবেন থাম্বনেলে বড় বড় করে লিখেছি যে পরিবর্তনের মাস। কেন পরিবর্তনের মাস আর মহাপরিবর্তন কেন? দেখুন, দেবগুরু বৃহস্পতি এক বছর পর তার রাশি পরিবর্তন করেন। রাহু কেতু দুটি অ্যাক্সিস, একটি অ্যাক্সিস, দুটি শ্যাডো প্ল্যানেট বা দুটি নোড, বেটার টু সে দুটি নোড। অনেকে যদি ড্রাগনস হেড বলেন, ড্রাগনস টেল বলেন, তো প্রত্যেকের পারিভাষিক বিষয়বস্তু ভিন্ন হতে পারে, কিন্তু বিষয়টা তো একই। যারা দেড় বছর অন্তর রাশি পরিবর্তন করা। এবং মে মাসে আপনি বুঝতে পারছেন যে জুপিটার বৃহস্পতি তিনি রাশি পরিবর্তন করছেন, আপনার নবমভাবে প্রবেশ করবেন, আপনার অষ্টমে ছিলেন জুপিটার, এবং দ্বাদশ থেকে কেতু আপনার একাদশে যাবে। আর আমি বারবারই বলি, একাদশ এমন একটি ঘর, সেই ঘরে সব গ্রহ লাভদায়ক ফলাফলই সাধারণত দিয়ে থাকে, যদি না প্রকৃতি বিরুদ্ধ ফল না দেয়। বুঝবো কি করে? চার্ট দেখতে হবে, অ্যাসপেক্ট দেখতে হবে, অবস্থানকে ডিটেলসে বোঝার চেষ্টা করতে হবে, রাইট? মূল কথাটা কি জানেন? মূল কথা হলো তুলা রাশির যদি আমি স্বাস্থ্যের আলোচনাটা প্রথমে করি, মে মাসে স্বাস্থ্য ঠিকঠাক থাকবে, যেমন আছে তেমনটিই থাকবে। বিগত মাসে অনেক জটিলতা এসেছে স্বাস্থ্যে, মেডিকেল এক্সপেন্স বহু হয়ে গিয়েছে। আজকে তো একটু ভালো আছেন আপনি, রাইট? এই ভালো থাকার ধারাবাহিকতা কন্টিনিউ হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আমি মনে করি এখন যে পরিস্থিতি আপনার থাকুক না কেন, এই পরিস্থিতি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। শিওরিটি দিলাম আপনাদের, একশো শতাংশ নিশ্চিত দিলাম যে হেলথ মে মাসে ঠিক থাকবে। খুব ক্রিটিক্যাল ডিজিজ, খুব ক্রিটিক্যাল কোনো সিচুয়েশন, ইউনো যে হেলথের রিলেটেড ম্যাটারে তৈরি হওয়ার প্রবণতা নেই। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খুব ক্রিটিক্যাল কিছু তৈরি হবে না, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি।
তাহলে মেন্টাল হেলথ কেমন থাকবে? শারীরিক স্বাস্থ্য যখন ভালো থাকবে, নবমে যখন দেবগুরু আসছেন, রাহু কেতুর অ্যাক্সিস যখন পরিবর্তন হচ্ছে, ভালো প্রভাবও কিন্তু অনেক বেশি বাড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ফাইন্যান্স নিয়ে আজকে ভুগছেন, ফাইন্যান্স নিয়ে খুব চিন্তার মধ্যে আছেন, বুঝতে পারছেন না, আর বারবার বলছেন দাদা কি করব বলুন তো ফাইন্যান্স নিয়ে, কারণ যেরকম জটিলতা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনার তৈরি হচ্ছে, আপনি খুব কনফিউজড, এই পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করেও বেরোতে পারছেন না। আমি কার্যত মনে করি আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন, সিচুয়েশন অনেকটাই বেটার হবে। রিল্যাক্সে থাকুন, নিশ্চিন্তে থাকুন, nothing negative will happen with you. Mental pressure কমে যাবে। ফাইন্যান্স নিয়েও যে মানসিক চাপ বা প্রেশার আপনাকে নিতে হচ্ছে, সেই মানসিক চাপ বা প্রেশার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে অনেকের লোন আছে, অনেকের কিছু লাইবিলিটিস আমরা দেখতে পাচ্ছি। এই যে লাইবিলিটিস, এই যে লোন, অনেকের মধ্যে দেখবেন প্রচুর, এবং লোন থাকার কারণেই যত সমস্যা যত সমস্যা হচ্ছে। অনেকের ক্ষেত্রে আমি দেখছিলাম, আলোচনা করছিলাম যে হয়তো মাস গেলে তার ইনকাম ভালো, চল্লিশ হাজার সে ইনকাম করেন, কিন্তু তার লোন, ইএমআই ইত্যাদি ইত্যাদি কমপ্লিট করে প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা তার পার মান্থ খরচ হয়। তাহলে ইনকামের থেকে যখন এক্সপেন্স বেশি হবে তখন প্রবলেম হবে। তখন দীর্ঘমেয়াদী সিচুয়েশানে আমরা দেখব যে প্রচুর প্রবলেম রয়েছে যেগুলোকে ম্যানেজ করার দরকার রয়েছে। ফাইন্যান্স নিয়ে তুলার এই মাসটি কিন্তু মোটামুটি খারাপ না। দ্বিতীয় পতি দশমে কিন্তু ডেবিলেটেড, নিচস্থ। ফাইন্যান্স ধীরে ধীরে উন্নতি করবে, প্রচুর লাভ, প্রচুর ডেভেলপমেন্ট হঠাৎ করেই দেখছি না। তবে ওই যে বললাম, ধীরে ধীরে কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখব, ধীরে ধীরে কিছুটা পজিটিভ জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স মোটামুটি ঠিক আছে। যারা খুব চিন্তায় আছেন ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে, আজকে আপনি একটা জমি পারচেস করতে চান কিন্তু ক্রয় করতে গিয়ে বাধা হচ্ছে, আপনি একটা জমি বিক্রয় করতে চান, বিক্রি করতে গিয়ে বাধা আসছে, ক্রয় করতে যাচ্ছেন তো পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে তো দামে পছন্দ হচ্ছে না। তার মানে আপনি বুঝতে পারছেন সিচুয়েশন বিকেম মোর কমপ্লেক্স।
আর আমাদের এই কমপ্লেক্স সিচুয়েশান থেকে নিজেদেরকে অনেকটা পজিটিভ দিকে নিয়ে আসতে হবে। আর আমরা যদি চেষ্টা করি, আমরা পারবো তো? অবশ্যই পারবো। সিচুয়েশান কমপ্লেক্স থেকে পজিটিভ দিকে নিয়ে আসতে কেন পারবো না? কিন্তু প্রবলেম এখানে একটা ছোট্ট আছে, ছোট্ট একটা প্রবলেম লুকিয়ে আছে যেটা আমাদের রিয়েলাইজ করতে হবে। What is that? বহু জাতক জাতিকারাই আপনারা জানেন কিছু এমন কমপ্লিকেটেড সিচুয়েশান তৈরি হয়েছিল যে কারণে আপনার পারিবারিক জীবন ব্যাহত হয়েছে, যে কারণে আপনার জীবনচক্রে নানা রকমের অশান্তির অবকাশ আমরা দেখেছি। অনেকে কোথাও যেন গিয়ে বারবার চেয়েছেন যে অন্তত ঈশ্বরের অসীম কৃপাতে ম্যারেজ লাইফটা, আপনার পার্সোনাল লাইফটা যাতে কিছুটা ঠিক হয়, কিন্তু হয়নি। সেখানেও প্রতিবন্ধকতা এসেছে, সেখানেও নানান অশান্তি এসেছে। আমি মনে করি যদি এই ধরনের একটা পরিস্থিতি আপনার থেকে থাকে, এই ধরনের একটা সিচুয়েশন আপনার থেকে থাকে, ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের উপর ভক্তি রাখুন, পরিস্থিতি ভালো হবে, সিচুয়েশন অনেকটাই আপনি গ্রো করতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। তবে তুলা রাশির পার্টনার কিছু কিছু ক্ষেত্রে ধোকা দিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার পার্টনারের জায়গাটা এতটাই নেগেটিভ, নানা রকম প্রবলেম সেখান থেকে আপনি ফেস করেছেন। অনেকের ক্ষেত্রে সংসার ভেঙেছে, অনেকে সেপারেট আছেন এখনও পর্যন্ত। বহু জাতক জাতিকা আছেন বিলঙ্গিং ফ্রম Libra, তারা দেখবেন সেপারেট আছে, হয়তো ডিভোর্সটা হয়নি, ফাইনালাইজেশন অফ the divorce হয়নি, বাট তারপরেও যে আপনার চিন্তা দুশ্চিন্তাগুলো কনস্ট্যান্টলি চলেছে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। কোনো রকম ডাউট আমি রাখছি না, কোনো রকম ডাউট রাখার অবকাশও কিন্তু আমি দেখছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি একটু দেখি রিলেশনশিপের জায়গাটা, সম্পর্কে আছেন অনেকে, তবে আমি দুটো কথা বলতে চাই। এখন সম্পর্ক যাদের চলছে, এখনও বন্ডিংয়ে আছেন ঈশ্বরের অসীম কৃপাতে, শুধু মাঝে মাঝে একটু অ্যাংজাইটি আসে যে ভবিষ্যতে কি হবে, সম্পর্কটা আদৌ এক্সিস্ট করবে কি না। আঠারোই মের পর আঠারোই মের পর সম্পর্কটাকে খুব বুঝে শুনে কিন্তু কন্টিনিউ করতে হবে। এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যেটা সম্পর্কের জন্য হানিকারক হতে পারে, তাতে কিন্তু প্রবলেম বাড়বে, সমস্যার জায়গা তৈরি হতে পারে। সব সময় এমনভাবে চলাচল করতে হবে, চলাফেরা করতে হবে যাতে আপনি মোটামুটি ম্যানেজ করে চলতে পারেন। আমি কার্যত মনে করি ম্যানেজ করে চলা সম্ভব। আমি কার্যত মনে করি সিচুয়েশন কিছুটা অগ্রগতির দিকে নিয়ে যাবে। রিলেশনশিপ সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলো একটা সময় খুব যন্ত্রণা দিয়েছে, খুব জ্বালিয়েছে, এখন যন্ত্রণাটা কম, জ্বালাটা অনেকটা কম বলে আমার মনে হয়। সেটা আপনি ম্যানেজ করে বুঝে শুনে চলতে পারবেন। সো একদম রিল্যাক্স থাকুন, দুশ্চিন্তা করবেন না। যত দুশ্চিন্তা কম করতে পারেন ততটাই বেটারমেন্ট will happen, ততটাই ভালো পরিস্থিতি আসবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একটু কর্মজীবন নিয়ে আলোচনা করি। আমি বারবারই কর্মজীবনের ক্লাসিফিকেশন তিনভাবে করি। একদল চাকরি করেন, একদল ব্যবসা করেন, একদল সেলফ প্রফেশনে আছে। তবে চাকরির মধ্যেও হাজার রকম ভাগ, যদিও সেটা রাশিফলের ভিডিওতে আমরা সম্ভবপর হয় না। কারণ দেখুন, একটা বিষয় বুঝুন, আজকে ধরুন একজনের চাকরির প্রবলেম হলো, সবার চাকরির প্রবলেম কি এক? একদমই নয়। কারোর ক্ষেত্রে চাকরির প্রবলেম হচ্ছে বেঞ্চে বসে যাওয়া, তার রুলস জানতে হবে। অনেকের ক্ষেত্রে নোটিশ আসা, দুটো এক নয়। বেঞ্চ মানে প্রজেক্ট পাওয়ার সম্ভব আছে, নোটিশ এসে যাওয়া মানে আমাকে চেঞ্জ করে নিতেই হচ্ছে বা এখান থেকে লে অফ হতেই হচ্ছে। আবার অনেকেই ইনক্রিমেন্টের অভাব বোধ করছেন, অনেকের ইন্টারনাল পলিটিক্স নানা রকম জটিলতা বা সমস্যার জায়গা দিচ্ছে। তাহলে সকলের প্রবলেম পৃথক পৃথক, সকলে কিন্তু নানা রকম সমস্যার জায়গা পাচ্ছেন, বারংবার কিন্তু সমস্যার জায়গা তৈরি হচ্ছে আপনাদের। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা চাকরির ক্ষেত্রে একটু স্পেসিফিক করে বলুন না, পরিবর্তন করতে পারবো কিনা, জুপিটারের নাইন্থ হাউসে আসা, টেন্থে মঙ্গল, খুব স্লো মুভমেন্টে পরিবর্তন হতে পারে। তবে এটা ঠিক অনেকেরই এখন ইচ্ছা হয়েছে পরিবর্তন করতে, অনেকেই চাইছেন পরিবর্তন করার জন্য, কারণ যেভাবে সিচুয়েশান চলছে সেই জায়গায় দাঁড়িয়ে অনেক স্ট্রেস আপনার আছে, আপনি নিতে পারছেন না। জাস্ট অনেকেই বলবেন দাদা আমি না নিতে পারছি না, আর কন্টিনিউ করতে পারছি না। তো এই ধরনের সিচুয়েশানে, এই ধরনের বিষয় আমি অবশ্যই আপনাকে বলবো, যারা নিতে পারছেন না এই ধরনের একটা সিচুয়েশন, হুম ইউনো যে বারবার আপনার তৈরি হয়ে যাচ্ছে, আমি অন্ততপক্ষে আশাবাদী যে এই সিচুয়েশন থেকে অনেকটাই বেটার একটা সিচুয়েশন আপনি তৈরি করতে পারবেন। চাকরি পুরোপুরি চলে যাবে না, এতটুকু বিশ্বাস নিজের প্রতি রাখুন। অনেকের চাকরির জায়গাটা এতটা নেগেটিভ হয়েছে না, জাস্ট অরিট, কালকে কি হবে, জাস্ট টেন্সড, আগামীকাল কি হবে, এই বিষয়টা নিয়ে বারবার কিন্তু আপনি ভুগে চলেছেন। তো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা তৈরি হতে পারে। সো সিচুয়েশন অনেকটাই তৈরি হওয়ার, বেটার তৈরি হওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে, প্রবাবিলিটি কিন্তু অনেকটা বেশি আছে। সো মানসিক চাপ কম করে এগোতে হবে, এগোনোর চেষ্টা করতে হবে, তাতে আমার মনে হয় গতি প্রকৃতি অনেকটা বাড়তে পারে। সো চিন্তা কম করুন, গতি প্রকৃতি বাড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাহলে কাজের জায়গা নিয়ে আমরা মোটামুটি একটা রিল্যাক্সেশন, একটা রিলিফ পেতে পারি, পাওয়ার প্রবণতা কিন্তু আছে, সম্ভাবনাটা কিন্তু হিউজ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই যুক্ত রয়েছেন এডুকেশনের সাথে এবং পড়াশোনার ক্ষেত্রে যেটা দেখলেন, আমি কেন বলছি পড়াশোনাটা, আমি কারণ আমি একটু একাডেমিক লাইনে যারা জব করেন, জব করতে চাইছেন তাদের নিয়ে আলোচনা করতে চাইছি। তো মূল কথা হচ্ছে অনেকে একাডেমিক লাইনে আছেন, একাডেমিক লাইনে জব করার একটা চেষ্টা বা প্রচেষ্টা করছেন। আমি মনে করি ঠিক আছে, তাদের পরিস্থিতিটা ভালো। অনেকে আবার জব করেন না এডুকেশন রিলেটেড, লাইক that অনেকে রিসার্চ করছেন। সো রিসার্চ তো ওয়ান কাইন্ড অফ এডুকেশন, যেটা কোথাও যেন গিয়ে বা কোথাও যেন গিয়ে আপনার একাডেমিক এডুকেশনকে রিপ্রেজেন্ট করে। Research, fellowship, postdoc, all are related. আমি কার্যত মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রিসার্চ বা রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে অনেকটাই গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ তৈরি হবে, তার একটা প্রবাবিলিটি রয়েছে। যারা বিদেশে যেতে চাইছেন রিসার্চের জন্য চোখ বুজে যেতে পারেন। যারা রিসার্চ করতে উদ্যত, যারা পোস্টডক করতে চাইছেন after completion of your fellowship, P H D, doctorate, postdoc করতে চাইছেন, তাদের কার্যত সেই জায়গাটা সফল হবে। ব্যবসার কথা যদি তুলার বলি, দেখুন ব্যবসা চলছে, এটা নয় যে ব্যবসা চলছে না, এটা নয় যে ব্যবসা আর চলবে না, আগামীতে হিউজ একটা ডিস্টারবেন্স হয়ে যাবে, আমি সেটা একদমই মনে করি না। তবে আমি যেটা মনে করি সেটা সামথিং এলস। আমি মনে করি ব্যবসার ক্ষেত্রে যারা একটু কমপ্লিকেটেড জায়গায় চলে গিয়েছেন, কারণ প্রচুর বাকি পড়ে গেছে, প্রচুর লিমিটেশন চলে এসেছে, আর্থিক একটা লিমিটেশন চলে এসেছে। ব্যবসার ক্ষেত্রে প্রাথমিক জীবনে সবারই আর্থিক লিমিটেশন থাকে। আজকে এক বছরের ব্যবসা আপনাকে ইনভেস্ট করতে হবে, দু বছরের ব্যবসা আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু একটা রানিং ব্যবসায় যদি হঠাৎ করে আর্থিক লিমিটেশন আসে, এটা কিন্তু একটা সেন্সিটিভ বিষয়, এটা একটা চিন্তার জায়গা। আমি কার্যত মনে করি এই আর্থিক লিমিটেশনের জায়গাটা কিছুটা মিডিওকর হতে পারে, কিছুটা পজিটিভ ভাইবস তৈরি হওয়ার প্রবণতা রয়েছে। সো একদম রিল্যাক্স থাকুন, টেনশন কম করুন, আস্তে আস্তে গ্রোথ বা অপরচুনিটিসগুলো তৈরি হোক। আমার মনে হয় সেটা আপনার জন্য ধনাত্মক ভাইবস বহন করে নিয়ে আসবে। আচ্ছা, এবার আমরা আরেকটি বিষয়ে প্রবেশ করি, সেটা হলো স্বনিয়ন্ত্রিত পেশা। তুলা রাশির জাতক জাতিকাদের অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে যুক্ত, অনেকে যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ের সাথে, অনেকে আর্ট, কালচার, ক্রিয়েটিভ বিভিন্ন রকম বিষয় নিয়ে এগোনোর চেষ্টা করছে। আপনি যে বিষয়ে এগোনোর চেষ্টা করুন না কেন, যদি বিষয়টা স্বনিয়ন্ত্রিত হয়, স্বনিয়ন্ত্রিত পেশাকে রিপ্রেজেন্ট করে, আমি কার্যত মনে করি সেটা আপনার জন্য শুভ। স্বনিয়ন্ত্রিত পেশায় সাকসেস রেট অনেকটা বাড়বে। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, তাদের ইম্প্যাক্টটা খুব একটা খারাপ নয়। অনেকেই হয়তো দুশ্চিন্তা করছেন যে দাদা তাহলে কি খুব খারাপ কিছু হয়ে যাবে? না, একদমই নয়। অতটা টেনশন করার বা দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। হেলথ নিয়ে যারা টুকটাক ভুগছেন, আমি প্রথমেই বলেছি কি পরিস্থিতি তৈরি হবে। তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সেলফ প্রফেশন, তবে নিজের শরীরকে বাঁচিয়ে। শরীর যদি ঠিক থাকে আপনি ভবিষ্যতে আরও বেটার থেকে বেটার জায়গায় যেতে পারবেন। তাই অতিরিক্ত পরিশ্রম করবেন না, যতটা প্রয়োজন ততটা করুন। কিছুটা নিজের জন্য সময় রাখুন, কিছুটা নিজের সেলফ রিল্যাক্সেশনের জন্য সময় রাখুন। আমরা সেখানে একটা গ্রোথ পাবো বলে বিশ্বাস করছি, অপরচুনিটিস পাবো বলে আমি অন্ততপক্ষে মনে করতে পারছি। আর রইল বাকি হচ্ছে এমনিতে র্যান্ডম বিষয়গুলির মধ্যে একটু ল লিটিগেশন অনেকের যুক্ত হয়েছেন। ল লিটিগেশন থেকে তো বেঁচে চলতে হবে, নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। কার্যত এখানে আমি বিশ্বাস করি অনেকেই ল লিটিগেশন থেকে সুস্থতা কিছুটা পাবেন, অনেকটা নিজেকে বাঁচিয়ে রিল্যাক্সেশনের মধ্যে দিয়ে এগিয়ে যেতে পারবেন। নতুন রিলেশনশিপ তৈরি হতে পারে, ম্যারেজ রিলেটেড বিষয়ে কিছুটা সাকসেস বা গ্রোথের জায়গা কিন্তু দেখছি, সেটার একটা প্রবণতা রয়েছে। সো আশা রাখছি আমরা এগিয়ে যাব, ম্যারেজ রিলেটেড বিষয়ে কিছুটা অগ্রগতির জায়গা আমরা তৈরি করতে পারবো, কিছু যোগাযোগ বা কমিউনিকেশন তৈরি হবে, বেটার কমিউনিকেশন বা বেটার যোগাযোগ তৈরি হওয়ার একটা প্রবণতা রয়েছে। আর পছন্দসই কাউকে প্রাপ্তিযোগ রয়েছে, তো এক্ষেত্রে কিন্তু পছন্দসই কাউকে পেতে পারে, পাওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে। আর নিজের এই যে মেন্টালিটি যে আমি মাঝে মাঝে উইক হয়ে যাচ্ছি, নেগেটিভ ভাইবসের মধ্যে পড়ে যাচ্ছি, এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসুন। আপনার মধ্যে যা পোটেনশিয়ালিটি রয়েছে, আমি জানি না আপনি কতটা নিজেকে উপলব্ধি করতে পেরেছেন, তবে that is very true. আপনার পোটেনশিয়ালিটি এক আপনার পোটেনশিয়ালিটিটাকে আপনাকেই উপলব্ধি করতে হবে। No one can realize better than you. অনেক ভালো থাকুন আপনারা, মে মাস অনেক বেটার যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।